অনেক মানুষ আজকে বাসায় থাকবেন। এখন আমি সাজেস্ট করতেছি আমার লেখা একটা বই আপনারা পড়তে পারেন, প্যারানর্মাল। আমার লেখা বই প্যারানর্মাল, এটা ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ বই মেলায় এবার এটা প্রকাশিত হয়েছিল। অনেকগুলো বই প্রকাশিত হয়েছিল, তার ভিতর এটাও একটা। এখন এই বইটা কি নিয়ে লেখা? নাম তো প্যারানর্মাল, কিন্তু এই বইটা মূলত লেখা হলো ইসলামের শেষ জামানায় যে ঘটনাগুলো সংঘটিত হবে সেই বিষয়ে লেখা। ইমাম মাহাদি আসবেন, ঈসা আলাইহিস সালামের পুনরায় আগমন হবে, দাজ্জাল আসবে, এবং শেষ জামানায় ইয়াজুজ মাজুজ বা শেষ জামানায় কিয়ামতের আগে যে ঘটনাগুলো ঘটবে হাদিস মোতাবেক সেইটা সাজায় গোছায় এই বইতে লেখা। এই বইটা লিখতে আমার প্রায় পাঁচ বছর সময় লাগছে, প্রচুর পড়া লাগছে, প্রচুর প্রচুর পড়া লাগছে, এমনকি দিন রাত সমান করে ফেলা লাগছে। আমার মনে হয় এই বইটা পড়ে কেউ হতাশ হবেন না। আপনারা শুক্রবার বাইরে বৃষ্টি হচ্ছে, যদি বাসায় থাকেন অনলাইন থেকে এই বইটা অর্ডার করতে পারেন। রকমারি ডট কমে এই বইটা পেয়ে যাবেন।